কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগে এবং কেন্দ্র ফি কত টাকা লাগে সব কিছু বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে। তো অনেকেই 1000 টাকা দেন, অনেকে কেন্দ্র ফি 500 টাকা চাই। তো এটা আমি বিস্তারিত আপনাদের দেখাবো যাতে আপনাদের এটা নিয়ে আর কোনো কনফিউশন না থাকে। তো আমি সর্বপ্রথম কারিগরি বোর্ডের ওয়েবসাইটে চলে গেলাম, এখান থেকে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে কারিগরি বোর্ডের ওয়েবসাইটে। এখানে দেখবেন যে বিজ্ঞপ্তি লেখা আছে, এখান থেকে স্বল্প মেয়াদিতে ক্লিক দিবেন। এরপর এখান থেকে দেখবেন যে যেই পরীক্ষার যেই ডেটগুলো হয়েছিল সেই ডেটগুলোতে আমরা যাব, যাতে দক্ষমান বেসিক স্টেট কোর্স 360, সেখানে রেজিস্ট্রেশনের পূর্ণ বিজ্ঞপ্তি। আচ্ছা, রেজিস্ট্রেশনের যে পূর্ণ বিজ্ঞপ্তি এটাতে আমি ক্লিক দিলাম। দেওয়ার পর এই ফর্মটি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর দেখেন এখানে 2 নম্বরে বলেছে ফি এর বিবরণ, রেজিস্ট্রেশন ফি লাগে 50 টাকা এবং পরীক্ষা ফি লাগে 300 টাকা, সনদপত্র ফি 100 টাকা, এই নিয়ে টোটাল 450 টাকা লাগে আপনার কারিগরি বোর্ডের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের পরীক্ষা দিতে। অর্থাৎ মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন যারা পরীক্ষা দিচ্ছেন তাদের রেজিস্ট্রেশন ফি টোটালি বোর্ড নেয় 450 টাকা এবং কেন্দ্র ফি নেয় আপনাদের 200 টাকা কেন্দ্র ফি নেয়। অনেক থেকে 500 টাকা কিন্তু আপনার প্রতিষ্ঠান নেয়, আসলে 500 টাকা নেয় না, এখানে 200 টাকা আর এখানে হচ্ছে 450 টাকা। টোটাল আপনার খরচ পড়বে 650 টাকা খরচ পড়ে টোটাল। তো এই ছিল আমাদের ভিডিও, যাতে আপনারা কারো কাছে না শুনতে হয় এবং প্রতারিত হচ্ছেন বিভিন্ন জায়গায়। তো এটাই মূল খরচ। আর আপনার যদি কেউ বলে যে কে বলছে, আমরা সরাসরি সাইট থেকে বললাম। আর আপনি যদি রেজিস্ট্রেশন করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমারও অনুমোদিত প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখান থেকে আপনাদের করে দেওয়া হবে। তো thank you so much. এই ছিল আজকের মতন ভিডিও।